200MP ক্যামেরা, Dimensity 8450 চিপসেট এবং 6500 mAh এর ব্যাটারি সহ বাজারে লঞ্চ হলো Oppo Reno 15 Pro। Premium smartphone segment, design, camera performance এবং এআই ফিচার সহ দারুণ একটা ফোন। এটা হচ্ছে ফ্ল্যাগশিপ গ্রেডের একটি ফোন, যেটা ফোনটির সবগুলো ফিচার এবং ফোনটি সম্পর্কে পুরোপুরি জানার জন্য পুরোপুরি ভিডিওটি দেখতে হবে। তো যে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনো সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটি একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে ডিজাইন নিয়ে কথা বলা যাক। Oppo Reno 15 Pro ফোনটির চারদিকে মাত্র 1.15 mm ultra thin bezelless যোগ করা হয়েছে এবং ফোনটির স্ক্রিন টু বডি রেশিও 95.5% এবং ফোনে ইন্ডাস্ট্রি ফার্স্ট হোলিও ফিউশন টেকনোলজি এবং ডাইনামিক স্টেলার রিং ডিজাইন রয়েছে, ফলে ব্যাক প্যানেলে প্রিমিয়াম এবং ইউনিক লুক পাওয়া যায়। ফোনটিতে ডুয়েল ক্যামেরা সেটআপ করা হয়েছে। এই ফোনটিতে কোকোয়া ব্রাউন এবং সানসেট গ্লো কালার অপশনে পেশ করা হয়েছে। ফোনটি মজবুতির জন্য এতে air super grade aluminium frame, strong bonic casing, Corning Gorilla Glass Victus 2 এবং IP rating 66, 68, 69 rating যোগ করা হয়েছে। এর ফলে এই ফোনটি জল, ধুলো এবং হঠাৎ আঘাত থেকে সুরক্ষিত থাকবে। ডিসপ্লে, Oppo Reno 15 Pro 5G ফোনে 6.78 ইঞ্চি LTPO AMOLED display দেওয়া হয়েছে। এই স্ক্রিন 1.5K resolution এবং 120 হার্টজের রিফ্রেশ রেট, 3600 নিটসের পিক ব্রাইটনেস সাপোর্ট করে। এছাড়া ডিসপ্লেটিতে 2160 হার্টজের PWM dimming সহ স্প্ল্যাশ টাচ এবং গ্লোভ টাচ ফিচার যোগ করা হয়েছে, ফলে ভেজা হাতে বা গ্লাভস পরেও ফোনটি অনায়াসে ব্যবহার করা যায়। প্রসেসিং এর জন্য Oppo Reno 15 Pro 5G ফোনে 4 ন্যানোমিটার ফেব্রিকেশন প্রসেস তৈরি মিডিয়াটেক Dimensity 8400 চিপসেট রয়েছে। কোম্পানির বক্তব্য অনুযায়ী এই চিপসেট 41% ভালো পারফরমেন্স এবং 44% কম পাওয়ার কনজাম্পশন দিতে সক্ষম। এই ফোনে NPU 880 AI processor এবং AI hyper boost 2.0 এবং অল লিঙ্ক বুস্ট 3.0 এর মতো উল্লেখযোগ্য ফিচার দেওয়া হয়েছে। এর ফলে স্টেবল গেমিং এবং নেটওয়ার্ক পারফরমেন্স পাওয়া যায়। এই ফোনটিতে কালার OS 60 operating সিস্টেমে কাজ করে। এই ফোনে 5 জেনারেশন OS update এবং 6 বছরের সিকিউরিটি আপডেট পাওয়া যাবে। বাজারে Oppo Reno 15 Pro 5G ফোনটি দুইটি স্টোরেজ ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে। এই ফোনের DDR5X 12 GB RAM, 256 GB storage variant. ফোনটির ক্যামেরা নিয়ে কথা বলা যাক। এই ফোনটির সবচেয়ে বড় বিশেষত্ব হলো ফোনটির camera setup. Oppo Reno 15 Pro 5G ফোনটির রেয়ার ক্যামেরা সেটআপে 200MP ultra clear primary OIS sensor দেওয়া হয়েছে। এর সঙ্গে এই ফোনে 50MP ultra wide angle lens এবং 50MP 3.5x telephoto portrait lens যোগ করা হয়েছে। এই ক্যামেরা 80 ন্যানোমিটার ফোকাল লেন্থ সহ ন্যাচারাল এবং সিনেমেটিক পোর্ট্রেট শট ক্যাপচার করতে সক্ষম। একইভাবে সেলফি ও ভিডিও কলের জন্য এই ফোনে 50MP front ক্যামেরা রয়েছে। এই ফোনে Reno Pro Tone technology, AI portrait glow এবং all focal length 4K 60 FPS HDR ultra steady ভিডিওর মতো বিভিন্ন উল্লেখযোগ্য ফিচার রয়েছে ফোনটিতে। ফোনটির কানেক্টিভিটি নেটওয়ার্ক 2G থেকে 5G, dual SIM, WiFi 6, Bluetooth 5.4, USB match strong device এবং ইউএসবি চার্জিং, সেন্সর ও সিকিউরিটি। ব্যাটারি, oppo reno 15 pro ফোনটিতে পাওয়ার ব্যাকআপের জন্য 6500 এমপিয়ারের ব্যাটারি যোগ করা হয়েছে। এই ফোনটি 80 watt super VOOC wireless fast charging এবং 50 watt air VOOC wireless charging support করে। কোম্পানির বক্তব্য অনুযায়ী এই ফোনটি মাত্র 51 মিনিটের মধ্যে 100% চার্জ হতে পারে। Oppo Reno 15 Pro 5G ফোনটি বাংলাদেশের বাজারে premium smartphone segment, design, camera performance এবং এআই ফিচার সহ দারুণ একটি অপশন আপনার জন্য। আপনি যদি ভাবেন 2026 সালে এসে আপনি একটি ফোন কিনবেন, ক্যামেরা এবং ফিচার পারফরমেন্সের দিক দিয়ে ভালো হবে, এটি চুজ করতে পারেন। তো ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি একটি লাইক করে দিবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।